আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন একটি ঘটনা নিয়ে যা আমাদের হৃদয়কে ব্যথিত করেছে। নাশিদ জগতের অত্যন্ত জনপ্রিয় শিল্পী আহনাফ খালিদ সম্প্রতি একটি গুরুতর সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন, তা আপনারা সবাই অবগত আছেন। তার এই দুর্ঘটনার খবর মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তার ভক্ত অনুরাগীদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করে। এ বিষয় নিয়ে তার পরিবার কি বলেছেন তাই ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি তার পরিবারের পক্ষ থেকে কি বার্তা দেওয়া হয়েছে তাও আমরা উল্লেখ করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, ঘটনাটি ঘটে গত কিছুদিন আগে রাতের দিকে ঢাকার সাইনবোর্ড এলাকায়। সূত্র মতে আহনাফ খালিদ বাইক চালাচ্ছিলেন এবং তখনই তিনি দুর্ঘটনার শিকার হন। দুর্ঘটনার প্রকৃত কারণ এখনও পুরোপুরি জানা যায়নি, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রাস্তার খারাপ অবস্থা বা কোনো যানবাহনের সঙ্গে সংঘর্ষের কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। ঘটনার পরপরই স্থানীয়রা তাকে উদ্ধার করে নিকটস্থ একটি হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা জানিয়েছেন তার শরীরে গুরুতর আঘাত লেগেছে, বিশেষ করে মাথায় এবং বুকের অংশে। বর্তমানে তিনি আগের তুলনায় মোটামুটি সুস্থ আছেন, যদিও প্রথম দুই একদিন তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছিল এবং চিকিৎসকরা এও বলেছেন আগামী কয়েক মাস তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তার পরিবার এবং ঘনিষ্ঠজনরা এখন তার পাশে রয়েছে, যদিও তার বাবা মা।
বা পরিবারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি এখনও দেওয়া হয়নি, তবে পরিবারের সদস্যরা সবার কাছে দোয়া চেয়েছেন, ঘনিষ্ঠ সূত্রে তা জানা গেছে। কলরবের আরেক সদস্য এবং খালিদের ঘনিষ্ঠ বন্ধু জুনায়েদ আল হাবিব একটি ভিডিও বার্তায় এ খবর নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমাদের ভাই খালিদ এখন একটি বড় দুর্ঘটনায় পড়েছে। আমরা আল্লাহর কাছে তার জন্য দ্রুত সুস্থতা প্রার্থনা করছি। আমাদের ভাইয়ের জন্য সবাই দোয়া করুন। কলরবের অন্য সদস্যরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে খালিদের জন্য দোয়া চেয়েছেন। তারা আহ্বান জানিয়েছেন এই কঠিন সময়ে সবাই যেন তার পাশে থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন আমাদের সকলের প্রিয় আহনাফ খালিদ রোড অ্যাক্সিডেন্ট করছে। আসলে তার অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থা। বর্তমানে ঢাকার একটি প্রাইভেট হসপিটালে আইসিইউতে লাইফ সাপোর্টে আছে। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ আহনাফ খালিদের জন্য যেভাবে দোয়া করেছে, তার যে রিপোর্ট ছিল সেই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের কোনো ডক্টর কোনো ভালো কথা বলেন নাই আমাদেরকে। ইনফ্যাক্ট এমনও বলেছে যে মানে ভেরি ক্লোজ টু ডেথ, যে আপনারা এমনি চেষ্টা করতে পারেন মনের সান্ত্বনার জন্য। সত্য কথা, আসরের নামাজের পরে আলহামদুলিল্লাহ আমরা নতুন এক ডাক্তার আসছে যখন, কেমন যেন মনে হলো যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের এটা একটা সারা বাংলাদেশের মায়েরা যেভাবে তার জন্য দোয়া করেছে, সারা বাংলাদেশের মসজিদে মাদ্রাসায় তার জন্য খতম হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন সে ভালোর দিকে যাচ্ছে, একটু একটু চোখ খুলছে, আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন, খালিদ নাশিদ জগতে একটি উজ্জ্বল নক্ষত্র। তার কণ্ঠস্বর এবং মন ছুঁয়ে যাওয়া নাশিদ আমাদের সকলের প্রিয়। তিনি শুধু একজন শিল্পী নন, তিনি ইসলামী সঙ্গীত জগতের একজন পথ প্রদর্শক। তার নাশিদগুলো মানুষকে শুধু বিনোদনই দেয় না, বরং আধ্যাত্মিকভাবে অনুপ্রাণিত করে। তার অনেক জনপ্রিয় নাশিদ দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছে এবং ইসলামের প্রতি আরও অনুপ্রাণিত করেছে। প্রিয় দর্শক, এই দুর্ঘটনার খবর আমাদের একটি বড় শিক্ষা দেয়। রাস্তা চলাচলের সময় সতর্কতা কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সকলেই জানি, কিন্তু প্রায়ই তা উপেক্ষা করি। এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, সেজন্য আমাদের সবাইকে আরও বেশি সচেতন হতে হবে। খালিদের জন্য আমরা সবাই একত্রে দোয়া করি, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। তার মা এবং পরিবারের সদস্যদের প্রতি আমাদের সহমর্মিতা রইল। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি লাইক দিয়ে অন্যদের কাছেও দোয়ার বার্তা পৌঁছে দিন। আমরা পরবর্তীতে আপনাদের সঙ্গে এই বিষয়ে আরও আপডেট নিয়ে আসব। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।